আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন দেখতে পারবো যে ডলফিন অ্যান্টি ডিটেক্টেড ব্রাউজারে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করা যায়, ঠিক আছে? তো আমাদের কি কি লাগবে, টেমমেল লাগবে এবং অ্যাপসটি ডাউনলোড দেওয়া লাগবে। সবারই পিসিতে সবাই এই ডলফিন অ্যান্টি ডিটেক্টেড ব্রাউজারটা যে অ্যাপসটা আছে এটা আমরা ডাউনলোড করে নেব। তো আমরা তারপর সেই কি করব, সেই অ্যাপসটাতে ঢুকবো। দেখেন আমি এই অ্যাপসটা ওপেন করে নিলাম। তো একটু সময় নিচ্ছে, নেট সমস্যার কারণে একটু সময় নিচ্ছে। সবাই দেখেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। তো যখন আমরা অ্যাপসে ঢুকবো, ঢোকার পর এরকম একটা অপশন আসবে, তারপর আমরা কি করব, ফরগেট পাসওয়ার্ড বা রেজিস্ট্রেশন, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করবো, একটু ওয়েট নেবেন, সময় নেবে, একটু একটু লোড নেয়, এই ব্রাউজারটা একটু লোড নেয়। এখানে ক্লিক করে একটু সময় নেবেন, অটোমেটিকলি আমাদের ব্রাউজারে নিয়ে যাবে। দেখেন আমাদের যে কোনো একটা ব্রাউজারে অটোমেটিকলি নিয়ে গেছে, ঠিক আছে? তারপর আমাদের এখানে কি চাইছে, email, create password, Telegram, enter promo code. আমাদের এগুলো দেখার টাইম নাই, আমরা শুধু দেবো ইমেল একটা পাসওয়ার্ড, ঠিক আছে? তো আমরা টেম মেলে যাবো, এখান থেকে নিউ ট্যাব নিলাম, নিয়ে আমি টেম মেল নেবো একটা, ঠিক আছে? এখানে আমরা নিউ ট্যাব নেওয়ার পর ক্রোম ব্রাউজারে সার্চ করবো temp mail, TEMP temp mail, এই যে টেম্পোরারি ডিসপোজেবল মেল এখানে আছে অটোমেটিকলি। আমি এখানে একটা যে কোনো একটা টেম মেলের ওয়েবসাইটে ঢুকলাম, ঢুকিয়ে এখান থেকে আমরা একটা মেল নেব। লোড নিচ্ছে তো আসতেছে না, দেখেন একটু। এই যে আমাদের এখানে মেল আসছে, আমরা এখান থেকে কপি করে নিলাম, নিয়ে আবার ওই ডলফিনের যে ইয়াটা আছে, ট্যাবটা আছে, ওটাতে গেলাম। তারপর ইমেল এখানে বসে দিলাম, পাসওয়ার্ড আমরা ওইটাই দিলাম, ওই মেইলটাকেই আমরা পাসওয়ার্ড হিসেবে দিলাম। দেওয়ার পর তারপর আমরা এখানে টিক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন যে এরকম অপশন আসবে। তারপর আমরা এখান থেকে সেন্ড ইমেল অ্যাগেন এখানে ক্লিক করব, ঠিক আছে? এখন আমরা আমাদের যে টেমমেল ব্রাউজারটা আছে, যে ট্যাবটা আছে, ওইটাতে যাব। যাওয়ার পর দেখবো স্ক্রল করে নিচে দেখবো বা একটা এখানে একটু রিলোড দিব, এখান থেকে একটু রিলোড দিব। দেওয়ার পর দেখবো এখানে মেসেজ আসছে।
তখন মেসেজ না আসবে আমরা রিফ্রেশ দেব। দেখেন এখানে কিন্তু এই যে দুইটা SMS আছে, তা আমরা প্রথমটাতে ঢুকবো। ঢোকার পর এখানে দেখবো, স্ক্রল করে নিচে আসবো, দেখবো যে এখানে আমাদেরকে কনফার্ম ইমেল করতে বলবে, ঠিক আছে? আমরা কনফার্ম ইমেলে ক্লিক করব, ঠিক আছে? করার পর এগুলো আমাদের দেখার টাইম নাই, এখানে লেটারে ক্লিক করে এখানে থাকবো, ঠিক আছে? আমাদের কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এখন আমার যে মেলটা আমার কপি করে নেওয়া আছে, আমরা এখন এখান থেকে মিনিমাইজ করব। মিনিমাইজ করব করিয়ে যে কোনো একটা মনে করেন যে একটা নিউ টেক্সট ডকুমেন্ট খুলবো, খুলিয়ে এখানে আমরা মেলটা রেখে দেবো, মানে আমাদের এখানে এটা একটা অ্যাকাউন্ট তৈরি হয়েছে। তারপর সেভ করে রাখবো। তারপর আমরা যখন এই অ্যাপসে তারপর অ্যাপসে যাব, গিয়ে আবার মনে করেন যে আমরা ওই মেলটা যে টেক্সট ডকুমেন্টটা নিচ্ছি ওইটা নিয়ে আসবো। এভাবে আমরা 10-12টা মনে করেন অ্যাকাউন্ট একবার তৈরি করে নিলাম। আর তারপর আমরা অ্যাপসে আসবো, অ্যাপসে আসে এখানে ওই মেল এবং পাসওয়ার্ডটা বসে দেবো। মেলটা দিলাম, পাসওয়ার্ডটা আমার মেলটাই, তাই এখানে মেলটাই বসে দেবো। দেওয়ার পর সাইন ইন করবো। তারপর এখানে ক্লোজ করে কেটে দেবো। দেখেন এখন আমাদের এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে, কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন যাদের এরকম অপশন আসবে তাদের ওই ডিভাইসে দ্বিতীয়বার আর এই ডলফিন দিয়ে কাজ করা যাবে না, লগ ইন করা যাবে না। যাদের এইরকম অপশন আসবে, যতদিন না ওই ডিভাইসটাকে আমরা উইন্ডোজ দিব ততদিন আমাদের এই ডিভাইসে আর লগ ইন হবে না। নতুন যখন আমরা উইন্ডোজ দিব আবার তখন কাজ হবে। দেখেন এখানে কি লিখছে, we freezed several of your accounts with free plan for this device, ঠিক আছে? ফ্রি প্ল্যান এই ডিভাইস থেকে তারা ক্যান্সেল করে দিচ্ছে, ঠিক আছে? এখন আমরা যখন এইটাকে আবার এই ডিভাইসটাকে উইন্ডোজ দিব নতুনভাবে, দেওয়ার পর এইভাবে লগ ইন করে অ্যাকাউন্ট করে লগ ইন করবো, তখন কিন্তু ফ্রি প্ল্যানে কাজ হবে, ঠিক আছে? আর কথা হচ্ছে যে লগ ইন করার পর 24 ঘন্টার মধ্যে যদি লগ আউট না দেন, যাদের লগ ইন হবে তারা যদি লগ ইন করার পর 24 ঘন্টার মধ্যে লগ আউট না দেন তাহলে তাদেরও এরকম সমস্যা দেখাবে। সো যাদের ডিভাইসে হয় তারা 24 ঘন্টার মধ্যে লগ আউট দিবেন, দিয়ে আবার পরের দিন যখন কাজ শুরু করবেন আবার মনে করেন যে লগ ইন দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে লগ ইন করে কাজ করবেন। না হলে এইভাবে মনে করেন যে আপনারও ডিভাইস থেকে আর পরবর্তীতে ফ্রি প্ল্যানে কাজ করবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এভাবেই কাজ করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।